ভালো কথা, বৈজ্ঞানিক কই? দেখি না যে তারে। তিনি গবেষণাগারে মহারাজ। কেন? তার এমন কি কাজ? আমি তলব দিয়েছি তবু আসেনি সে। এতটা সাহস সে পায় কি সে? ডাকো তারে, পত্রপাঠ চলে আসা চাই, নইলে ক্ষমা নাই। জম্মুর দ্বীপ থেকে এসে আজ সাত মাস অন্ন ধ্বংস করেছে সে। বলে আমি পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, বিজ্ঞানের হেন কিছু নাই যা না জানি। বলে চাই গবেষণাগার, না জানি কি করবে আবিষ্কার, রাজ্য চালনার সব সমস্যা মিটে যাবে তাতে। আমি ভাবি লোকটারে রাখি হাতে, কথা মতো কাজ যদি পাই লাভ আছে বরঞ্চ, ক্ষতি নাই।
সেই থেকে রয়ে গেছে। দিন রাত্র না জানি কি করে তার সেই যন্তর মন্তর ঘরে।
সোনা, রূপা, তামা, সীসা, লোহা, সাপ, ব্যাং, শকুনির ঠ্যাং কি নাই সে ঘরে। হামাম দিস্তায় ঘষে ধাতু করে ছাতু, হাপড়ে চুল্লিতে কি যে করে ভস্য সে এক রহস্য। সাত লক্ষ মুদ্রা নিয়েছে আগাম, অথচ কাজের নাই নাম। আবার সেদিন বলে হীরা চাই দুই সহস্র রতি। দিই নাই, দিই নাই। কি যে মতিগতি বোঝা ভার। আবার ধমক দিলেই বলে মহারাজ তিষ্ঠ, কাজ আছে সামান্য অবশিষ্ট।
আর যায় না তিষ্ঠান, ধৈর্য নাই আর।
আজ হয়ে যাবে একটা এসপার ওসপার।